চাচা, আজকে একটা ঈদের দিন, কি হইছে? কান্দেন কিল্লাই? কিছু কন না কা? খালি কাইনতে আছেন, কি সমস্যা এক্কিনি কন না।
কই কি লাভ অইবো কন? আঁর ঘরে থেকে ছোট্ট মাইয়া, বেয়াইয়া উডি আঁরে কর, আব্বা, আইজ্জা কোরবানির দিন আন্ডা গরুর গোস্ত খাইতাম ন। বাউরে, আন্ডা গরিব মানুষ, আন্ডা কি কোরবান গইত্তে পারি না? মাইয়াগার কথা হুনি বাজান, কইলজাগান জ্বলি উইট্যে। ব্যাগিয়া লই বাইর অইছি। আন্ডা সমাজে কত বড় লোক মানুষ অকল কোরবান গরের। নিজে গইত্তে পারি ন কিসে? নিজের তৌফিক নাই, আল্লায় তৌফিক দেয় ন। মাইনষের বাড়িত গেলে তো গোস্ত দিবো বাজান। অনেক আশা ভরসা গরি বাইর অইছি। কতজনের বাড়িত গেছি, কদ্দুর গোস্তর লাই। অবা, আন্নারা কোরবান গরেন, আঁরে কদ্দুর গোস্ত দেন। মাইনষে গোস্ত দিছে, কিতা দিছে হুনবেন নে বাজান? চর্বি আর আড্ডি বাজান, চর্বি আর আড্ডি। আঁর মাইয়া তো চর্বি আড্ডি খাইতো চাইলো। আঁর মাইয়া তো কদ্দুর গরুর গোস্ত খাইতো চাইছে। কেউ এক টুকরা গোস্তও দেয় না। বেকে আড্ডি আর চর্বি দিছে। কিন্তু আঁই আঁর মাইয়ারে কিতা বুঝামু বাজান? এল্লাই এনে বই রইছি। কন্ডে আমু গোস্ত, বছরের একখান দিন। আন্ডা এই বছরের একখান দিনও আন্ডা কুয়ালে গোস্ত জুটে না। যেতারা কোরবান গরে, এতারা আন্ডারে খালি আড্ডি আর চর্বি দেয় বাজান।
আসলে চাচা, আপনার কথা হুনবার হরে আঁর নিজের কাছেই খারাপ লাগের। আঁরা তো জানি কোরবানি দে মানুষ আল্লাহকে সন্তুষ্ট গরিবার লাই। আসলে বর্তমানে মানুষের মনে এই চিন্তা ভাবনা নাই। বর্তমানকার মানুষ আল্লাহরে সন্তুষ্ট গরিবার লাই মনে হয় না কোরবানি দে। হেতারা কোরবানি দেয় ফ্রিজ লোড গরিবার লাই, নিজেরা খাইবার লাই।
আসলে আফসোস, আমরা মুসলমান, আমরা নামে মুসলমান, কিন্তু কাজে কর্মে চাচা আমরা যেগান দেখাই, এখান আসলে মুসলমানের কাজ ন। কোরবানির অনেকগুলো নিয়ম আছে। কোরবানি দেওয়ার পরে তিন ভাগ করন লাগে, এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয় স্বজনের লাই, আর এক ভাগ এই যে আন্নার মতো যারা আছে তাদের লাই। আমাদের সমাজে এমনও মানুষ আছে যারা মনে করেন যে এই বছর যদি কোরবানির গোস্ত খায়, আগামী বছর পর্যন্ত অপেক্ষা করন লাগে, কনে কদ্দুরি গোস্ত দিব। এই এক টুকরা গোস্তর লাই বুলি একটা বছর অপেক্ষা করন লাগে। বাজারে যাই গোস্ত কিনি আনি সন্তানের মুখে দিব। আমাদের সমাজে ওই সকল মানুষগুলার সামর্থ্য নাই, এই জন্য ওই মানুষগুলা একটা বছর অপেক্ষা করে কুদ্দুরি গোস্তর লাই। আর ওই সকল বড়লোক মানুষগুলা তাদের নিজের কথা চিন্তা করে, তারা মনে করে কোরবানি মানে ফ্রিজে ঢুকন, নিজে খন। কিন্তু আমরা যারা কোরবানি দেই, কোরবানি দেওয়ার পরে আমরা এই কথাগুলো ভুলে যাই। এই যে আন্নে আন্নার মাইয়ার লাই বুলি, মাইয়ার মুখে এক টুকরা গরুর গোস্ত তুলি দিবার লাই বুলি, আন্নে মাইনষর দ্বারে দ্বারে গেছেন এক টুকরা গোস্তর লাই। কিন্তু ওই সকল বড়লোক মানুষগুলা গোস্ত কমি যাইবো বিধায়, বেশি যাইবো গই বিধায়, হেতর গরি রিজিকে কম উঠবো বিধায়, অল্প কুদ্দুর হেরবা আর কুদ্দুরে আড্ডি দেয়। আসলে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক চাচা। চাচা, কান্দিয়েন না, একদিন আন্নারেও আল্লাহ তৌফিক দিব কোরবানি গরিবার লাই। এ দোয়া আল্লাহর কাছে করি।
যাইর গই বাজান। বাইজ্জা, ছোট্ট বাইজ্জা, আরে কি বুঝ দিব।